কিছু তথ্যের অভাবে, না জানার কারণে আমরা অনেকেই কমিশনটাকে গুলিয়ে ফেলি, মানে অনেক ভুল করে ফেলি, তাই না? আজকে সেটাই শেয়ার করব। আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটি গোপন তথ্য দিব, আপনি জেনে অবাক হবেন এবং আপনারা বুঝতে পারবেন আমরা 99% মানুষই কতটুকু কমিশনে ভুলটা করি আর কেনই বা আমরা পজিটিভ পাই না, নেগেটিভে তারা কেনই বা দেই। আজকে সেটা শেয়ার করব। তার মধ্যে একটি মোস্ট ইম্পর্টেন্ট কথা বলে রাখছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে please like, comment, share দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পেতে। আরেকটি কথা জানিয়ে দিই, আমার সেম একই নামে এখানে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আমার Rogena akter দিয়ে একটি পেজ রয়েছে ফেসবুকে, সেটাও এক নজর চাইলে দেখে নিতে পারেন। আজকে যে তথ্যটা শেয়ার করব, আর সেই তথ্যটা কি, আপনারা অনেকেই জানেন না যে কমিশনের যে প্রথম পার্টগুলোতে আপনাকে জিজ্ঞেস করা হয় আপনার ফ্যামিলি মেম্বার কতজন, কে কী করে, কে কোন দেশে আছে, কে কোন ধরনের কর্মরত অবস্থায় আছে, কে কোথায় আছে। কেন ফ্যামিলির কথা জিজ্ঞেস করে বলুন তো? আপনি হচ্ছেন richiedente asilo, কিন্তু জিজ্ঞেস করে আপনার ফ্যামিলি ডিটেলস, এবং সেটা গল্পের বা কমিশনের প্রথম ধাপই শুরু করে। কারণ, সেই কারণটা আমরা অনেকেই জানি না। আমরা আমাদের মতো করে অনেক সময় আমরা বলে ফেলি সব কিছু, কিন্তু আমাদের জানা উচিত এটা কেন বলা হয় জানেন? আপনি richiedente asilo হিসেবে আপনার বাংলাদেশের লাইফে রিস্ক, তাই আপনি ইতালিতে এসে richiedente asilo হয়েছেন, মানে আপনি এখানে এসে ইন্টারন্যাশনাল প্রোটেকশন চাইছেন তাদের কাছে। বাট আপনারই ঘরে যদি কোনো ভাই থাকে, বড় ভাই বা ছোট ভাই, আপনারই ঘরে যদি বাবা থাকে আর তারা বাংলাদেশে আছে, বাংলাদেশে কোথায় আছে, কেমন আছে, আপনাকে এগুলো জিজ্ঞেস করবে। কারণ আপনার জন্যে বা আপনার সমস্যার জন্যে আপনি তিনটি সমস্যার যে কোনো একটা ভিতরে হতে পারে। সেটা হতে পারে রাজনৈতিক, আমি আবারও বলছি রাজনৈতিক, 2 নাম্বার ধর্মীয়, 3 নাম্বার omosessuale বা বিসেক্স। এই তিনটার জন্যে আপনার যদি সমস্যা আপনার লাইফে হয়, আপনার ফ্যামিলি মেম্বার হিসেবে, সদস্য হিসেবে আপনার ভাই এবং আপনার বাবার হওয়ার কথা। আমি মহিলাদের বা মেয়ে নারী জাতিদের কথা তারা বাদই, তারা এত একটা প্রায়োরিটি দেই না, কিন্তু তারা জানতে চায় আপনার বাবা কোথায় আছে, আপনার ফ্যামিলি মেম্বার্সরা কোথায় আছে, আপনার বড় ভাইটা কোথায় আছে, আপনার ছোট ভাইটা কোথায় আছে, যে ভাইটা আপনাদের ভাই ব্রাদারের মধ্যে কে কোথায় আছে। কারণ এই কারণে জানতে চাই, আপনি এখন থেকে বলবেন কি সত্যটাই বলবেন না আপু মিথ্যাটাই বলেন। অনেকেই জানে না যে পারলে আপনারা এটা মিথ্যা বলবেন। আমি মিথ্যা বলতে এইটাই চাচ্ছি যে যদি তারা বাংলাদেশে থাকে বলবেন অন্য কোনো দেশে আছে। কারণ richiedente asilo হিসেবে যদি আপনি ইতালিতে এসে পড়েন, তারা যদি অন্য কোনো দেশে চলে যায় একটা প্রসেসিং করে, তার মানে বোঝানো যাচ্ছে যে আপনার গল্পের সাথে আপনার ফ্যামিলি বা আপনার ভাই ব্রাদার বা আপনার বাবা বা আপনি, আপনারা সবাই দেশের বাইরে, কারণ আপনাদের লাইফটা রিস্ক হয়ে গেছে। শুধু আপনার লাইফটা রিস্ক না, আপনাদের ভাই ব্রাদার লাইফটা রিস্ক। বাট আমরা কি করি, আমরা ভুলটা ওইখানে করি। থাকে যদি বিদেশে, যেমন Saudi Arabia, Dubai, Qatar, Singapore, Malaysia, ইউরোপে কোনো দেশে থাকে, কিন্তু আমরা এটাকে মিথ্যা কথা বলি। অনেকে বলে আপু বাংলাদেশে থাকে।
আজকে থেকে এটা আর বলবেন না, বলবেন আপনারা যদি কারো ভাই ব্রাদার বাবা বিদেশ অন্য কোনো দেশে থাকে সেটা সত্যটা বলবেন। আর যদি কারোটা না থাকে তাহলে আপনারা পারলে অ্যাড করে দিবেন। আমি কিন্তু মিথ্যার আশ্রয়কে নিতে বলি নাই, আমি মিথ্যার প্রতি আহ্বান করছি না, বাট পারলে অ্যাড করবেন না। আমার ভাই ব্রাদার বা আমার বড় ভাই বা আমার ছোট ভাই, 22 বছরের যে ছোট ভাইটা আছে, 45 বছরের ঊর্ধ্বে যে ভাইটা আছে, বড় ভাইটা, তারা সিঙ্গাপুর আছে, ওমান আছে। কারণ আমার এই সমস্যার জন্য যেমন আমি ইতালিতে আসছি, ঠিক তারাও এই সমস্যার জন্য ওইখানে তো চলে গেছে। তাদেরও লাইফে রিস্ক। তারা জানতে চায় যে আপনি শুধু কি একমাত্র আপনার লাইফে রিস্ক, আপনি দেশ ত্যাগ করছেন, রিকেদেন্তা আজিলো হয়েছেন, আপনার ফ্যামিলি তাহলে আর থাকতেছে বিন্দাস বাংলাদেশে থাকতে, তাদের কোনো সমস্যা হচ্ছে না, তাহলে তারা বিশ্বাসযোগ্যতা কমে যায়। তারা এটা আপনাদের মুখ থেকে জানতে চায়, আপনার ফ্যামিলি ভালো নেই, আপনার ফ্যামিলি এক জায়গায় নেই যে জায়গাটা সমস্যা হচ্ছে, আপনার ভাই ব্রাদার বাবা তারা এক জায়গায় নেই, তারা দেশেও তারাও অন্য দেশে আছে। তার মানে তারা বোঝাতে চায় যে একটা সমস্যার সাথে সম্পৃক্ত প্রত্যেকটা ফ্যামিলি মানুষই তেমন একটা ভালো নেই। আশা করছি বুঝতে পেরেছেন। পারলে বলবেন যেটা সত্যটা, আর না পারলে, যেমন সত্যটা মানে বিভিন্ন দেশে যদি আপনাদের ভাই ব্রাদার থাকে, না পারলে বলবেন, অ্যাড করে দিবেন যে তারা প্রসেসিং করতেছে বা তারা চলে গেছে, বিভিন্ন দেশে চলে গেছে, আমার মতো অন্য জায়গায় চলে গেছে। কারণ তারা বলবে, তারা কিন্তু এই প্রশ্নটা করবে, তুই শুধু একমাত্র রিকেদেন্তা আজিল, তোরই শুধু বাংলাদেশে রিস্ক, তারা তো বিন্দাস ভালো আছে, তারা তো ভালোই আছে, তারা তো বাংলাদেশ থেকে ত্যাগ করেনি, তাহলে তুই কেন শুধু আসলি? তাই এটা একটা গল্পের সাথে প্রুফ দেখানোর জন্যই আমরা 99% মানুষ এই পর্যন্ত ভুল বলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি কথা বলবো, পরবর্তী ভিডিওতে একটি কিছু আপডেট, রিসেন্টলি যে আপডেট সেটা আমি শেয়ার করব। এই আপডেটের মধ্যে থাকবে আরও কয়জন টোটাল বাংলাদেশে পাঠিয়েছে, তো কয়জনকে নিজ দেশে পাঠিয়েছে আলবেনিয়া থেকে, সরকার এগুলো জোর জবরদস্তি করছে। এছাড়া আরও কিছু কিছু নতুন নতুন আপডেট, নতুন নতুন আমার কাছে মেসেজ আকারে প্রুফ সহ, ডকুমেন্ট সহ আমার কাছে এসেছে, সেগুলো নিয়ে ইম্পর্টেন্ট ব্লগ পরবর্তীতে পাবেন, সেটা ইনশাল্লাহ আগামীকাল পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আগামীকাল বা পরবর্তী যে ভিডিওটা দিব সেটা অনেক সুন্দর একটি এবং অনেক ইম্পর্টেন্ট একটি ব্লগ হবে, যে ব্লগ আমি অনেক কিছু শেয়ার করব। আজ এ পর্যন্ত সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।